পাপাঙ্কুশা একাদশীর দিন আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। আজকের দিনে লক্ষ লক্ষ লোক বৃন্দাবন ধামে চারদিকে পরিক্রমা করবে। রাধে রাধে রাধে। কোথা থেকে আসছেন? শ্যাম সুন্দর যমুনা মহারানী কি জয়। দেখুন কত আনন্দ করছে নৌকা বিহার করে ভক্তরা। আপনারা বৃন্দাবনে এসে আনন্দ নিতে পারেন নৌকা বিহার করে। কিভাবে ভেঙেছে, আর ওই পারে দেখুন ভক্তরা কিভাবে স্নান করছে। আমরা অনেকেই ব্রত পালন করি না। বলা হয়েছে কেউ যদি এই একাদশী ব্রত পালন করে সে রৈরব নরক থেকে সে মুক্তি পায়।
পুরো ফাঁকা বৃন্দাবন ধাম, সকাল সকাল ভিড় হবে একটু পর।
রাধে রাধে। সবাইকে পাপাঙ্কুশা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও কৃষ্ণপ্রতি ভালোবাসা জানাচ্ছি। আজকে পবিত্র দিনে বৃন্দাবন ধাম দর্শন করে আপনাদের মনস্জন্ম সার্থক করেন। আর আজকে থেকেই কিন্তু কার্তিক দামোদর নিয়ম সেবা শুরু হচ্ছে। অনেকে আজকে থেকে নিচ্ছে, আর মানে ম্যাক্সিমাম মানে কিছু লোক আজকে থেকে ব্রত শুরু করছে, কিন্তু ম্যাক্সিমাম লোকেরাই পূর্ণিমা থেকে ব্রত শুরু করবে। তো যাই হোক, দামোদর মাস প্রায় 35 দিনের মতো পালন হয় সব মিলিয়ে বৃন্দাবনে, কেননা কেউ আগে নেই কেউ পরে নেই, কিন্তু লাস্ট আপনার হবে রাস পূর্ণিমাতে, নভেম্বরের 7 তারিখে লাস্ট হবে। তো আপনারা দামোদর ব্রত পালন করবেন। অনেকে হয়তো নিয়ম নিষ্ঠা জানেন, সেই নিয়মে একটা ভিডিও বানাবো, কালকে আপনারা পাবেন। তো আজকে আপনারা বৃন্দাবন ধাম দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখেন। আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। পবিত্র পাপাঙ্কুশা একাদশী দিনে আপনারা যারা ব্রত পালন করছেন, আজকের এই ব্রতের অনেক অনেক মহিমা রয়েছে। আমরা অনেকেই ব্রত পালন করি না। বলা হয়েছে কেউ যদি এই একাদশী ব্রত পালন করে সে রৈরব নরক থেকে সে মুক্তি পায়। রৈরব নরক মানে কি কঠিন কঠিনতম নরক, যে নরকের মধ্যে কত কষ্ট করতে হয় সেই নরক থেকে মানুষ মুক্তি হয়। এবং যে ব্যক্তি আজকে এই পাপাঙ্কুশা একাদশী নিষ্ঠা সহকারে পালন করে, সেই ব্যক্তি বৈকুণ্ঠ আনন্দ সে লাভ হয় তার জীবনে। তো আপনারা যদি ভগবানের কৃপা লাভ করতে চান, জীবনে যদি কৃষ্ণকে পেতে চান, তাহলে অবশ্যই একাদশী ব্রত পালন করা প্রত্যেকটা জীবেরই কর্তব্য, মানে বাধ্যতামূলক। এই পাপের কোনো ক্ষমা নেই, মানে করতে হবেই। যদি না করেন তাহলে তার ফল ভোগ করতে হবে 100 গুণা। তো সকাল এখন বাজে 8টা। তো সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে বৃন্দাবন ধাম দর্শন করার জন্য। অ্যাকচুয়ালি আজকে রাত আমাদেরকে অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে যাব, ভিডিও করে তারপর সিঙ্গার হবে। কারণ একাদশীর দিন যদি আপনারা তাজা ভিডিও দেখতে চান সেজন্য সেবা, আদার সেবা করে আসতে হয়। এটা একটা সেবা। আপনারা যে বৃন্দাবন ধাম দর্শন করছেন, ভগবানের নাম করছেন, ভগবানের প্রতি প্রীতি জাগছে, এটাও একটা সেবা। তো আপনারা সবাই বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন, কেননা অনেকেই বৃন্দাবনের ব্যাপারে জানে না, অনেকেই বৃন্দাবনে এসে বিপদে পড়ে যায়, অনেকেই না জানার কারণে অনেক কিছু মিস করে। তো আপনারা ঘরে বসে থেকে অনেক কিছু জানতে পারবেন এই ব্লগের মাধ্যমে। আমাদের জীবনে বড় কৃপা পাওয়া একাদশী এমন একটা তিথি, যে তিথির দ্বারা আমাদের জীবনে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো, ভগবানের নিকটে পৌঁছাতে পারবো। বন্যাতে বৃন্দাবনের অনেকটাই ক্ষতি হয়েছে একদিক দিয়ে, আরেক দিক দিয়ে মা যমুনার রূপ, মা যমুনা এখন বড় হয়ে গেছে। দেখুন রাস্তাঘাট কিভাবে ভেঙেছে, দেখতে পাচ্ছেন? যমুনার ধারে ধারে যে রয়েছে না, কিছু জায়গায় তো উঁচু হয়ে আছে মাটি, আর কিছু জায়গায় আপনার রাস্তা ভেঙে গেছে। আপনি দেখুন ভক্তরা এখন এই একটা রাস্তা দিয়ে পরিক্রমা করছে, আগে তো নিচে চলে যেত, কিন্তু নিচে যাওয়ার সেই সুযোগ এখন নেই। এ দেখুন কিভাবে ভেঙেছে রাস্তা, এ দেখুন সব বালু মাটি তো এখানে কিভাবে ভেঙেছে। আর ওই পারে দেখুন ভক্তরা কিভাবে স্নান করছে। এখন তো বৃন্দাবনের সে রূপ বদলে যাবে, কেননা যেভাবে এখন ভক্তরা আসবে, দামোদর মাস শুরু হচ্ছে। আপনারা আকাশ বৃন্দাবন ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেন। ঘরে বসে থেকে আপনারা যারা দামোদর মাসে আসতে পারছেন না তারা আনন্দ নিতে পারবেন। আজকে দিনে বৃন্দাবনে লক্ষ লক্ষ লোক পরিক্রমা করবে, এতটা ভিড় হবে। এখন তো সকালবেলা এতটা ভিড় নেই, কিন্তু যখন একটু বেলার দিকে হবে তখন এখানে আমি দাঁড়িয়ে ভিডিও বানাতে পারবো না, এতটাই ভিড় হবে। এ দেখুন রাস্তাঘাটের অবস্থা, ভেঙে গেছে সব। হ্যাঁ, এ দেখুন কিভাবে ভেঙেছে। এখনো তো মাটি ভালো করে বসেনি, এখনো মাটি ভেজা মাটি আছে, অনেক জায়গায় পা ডেবে যাচ্ছে হাঁটতে গেলে। আর এদিকে দেখুন সব ভেঙে দিয়েছে এদিকটা। আচ্ছা, এখানে ভেঙে দিয়ে এখানে কি রাস্তা করবে নাকি এদিকে?
বুঝতে পারলাম না কি হবে এখানে। দেখুন কত আনন্দ করছে নৌকা বিহার করে ভক্তরা। আপনারা বৃন্দাবনে এসে আনন্দ নিতে পারেন নৌকা বিহার করে। এই দেখুন মাটি কেটে কেটে এখন যমুনার ধারগুলো ঠিক করছে, কেননা যমুনার ধার সব ভেঙে যাচ্ছে না, নরম মাটি, মাটি তো পশম বসেছে, এখন ধীরে ধীরে শুধু ভাঙছে। যমুনা মহারানী কি জয়। পবিত্র দামোদর মাস একাদশীর দিনে আপনারা মা যমুনার বিশাল সেই রূপ দর্শন হচ্ছে, মায়ের দর্শন হচ্ছে আপনাদের জীবনে, মা যমুনার কৃপা আপনারা লাভ করতে পারবেন। তো দেখুন এখানে পুরো ধার সব ভেঙে আছে, ভক্তদের বসার জায়গা খুব অসুবিধা হচ্ছে। অনেকটা মাটি কেটে কেটে এখানে ঠিক করেছে, কিন্তু অনেকটা জায়গা এখনো ভেঙে আছে। যমুনা তো আরো ওইদিকে ছিল এই ধারটা, কিন্তু কতটা ভেঙে গেছে দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন ভক্তদের ভিড়, ধীরে ধীরে ভক্তদের ভিড় বাড়ছে। এভাবেই সারাদিন আজকে পরিক্রমা চলবে। রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়, আজকে আনন্দ কি জয়। কত ছোট্ট একটা রাস্তা দিয়ে তারা পরিক্রমা করছে, খুবই রিস্ক হয়ে যাচ্ছে। রাধে রাধে, শ্রী রাধে শ্রী রাধে, শ্যাম সুন্দর যমুনা মহারানী কি জয়। পবিত্র পাপাঙ্কুশা একাদশীর দিন আপনারা দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়। আজকের দিনে লক্ষ লক্ষ লোক বৃন্দাবন ধামে চারদিকে পরিক্রমা করবে। এখন প্রায় বেজে গেছে 8:30টার মতো। তো একটা ভিডিও শুট করতে গেলে অনেক টাইম লেগে যায়, এই নয় যে আসলাম হয়ে গেল ছেড়ে দিলাম। 3 থেকে 4 ঘন্টা লাগে একটা ভিডিও শুট করে এডিট করে ভিডিও ডালতে।
তো আপনারা ঘরে বসে থেকে যে আনন্দ পাচ্ছেন, এটাই জীবনে বড় পাওয়া। পবিত্র একাদশীর দিন দেখুন ভক্তদের ভিড়, এখন তো কম লাগছে, আর এক সপ্তাহের মধ্যে বৃন্দাবনে পা ফেলা যাবে না, এতটাই ভয়ানক ভিড় হবে। তো যারা আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, তো তারা ইমিডিয়েটলি টিকিট কাটেন, চলে আসেন, রুম আগে থেকে বুকিং করে আসবেন। আর আপনাদেরকে একটা ছোট্ট নিউজ আপনাদেরকে দেব। কেউ যদি আপনারা বৃন্দাবন ধাম 84 কোষ পরিক্রমা করতে চান গাড়ি দিয়ে, আমাদের 8 দিনের ট্যুর হয়, প্রসাদ, থাকা খাওয়া নিয়ে 8 দিনের প্যাকেজ, অল ব্রজমণ্ডল দর্শন, লীলা কথা, প্রসাদ, সঙ্গে মহারাজ থাকবে। যদি আপনারা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, সারা বছর করতে পারবেন, শুধু দামোদর মাস নয়। কমসে কম যদি অন্য সিজনে আসেন, মানে এখন দামোদর মাস ছাড়া, তাহলে কমসে কম আপনার 7 থেকে 8 জন লোক আসতে হবে। আর যদি আপনি এখন আসেন, 4 জন 5 জন যতজনই আপনারা আসেন, তো আপনারা এখন আসলেও পরিক্রমা করতে পারবেন। আগে থেকে আমাকে কনফার্ম করতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাহলেই পরিক্রমা হবে। কেননা এরকম ঝামেলা আমরা পড়েছি, রুম বুকিং, গাড়ি বুকিং করে রেখেছি, তারপরে লাস্টে বসে পরিক্রমা করবে না। এই জন্য অ্যাডভান্স অবশ্যই করতে হবে, তাহলেই পরিক্রমা হবে। অবশ্যই আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন ভক্তদের কি ভিড় লাগছে আজকে পাশাঙ্কুশা একাদশীর দিন। আজকের দিনটা খুবই মাহাত্মপূর্ণ দিন। আজকে দামোদর মাসের শুরু শাস্ত্রীয় অনুযায়ী, কিন্তু অনেকে পূর্ণিমা থেকে নিয়ে থাকে। তো আজকের একাদশী যারা ব্রত পালন করছে তাদের তো অনেক অনেক মহিমা বর্ণনা রয়েছে শাস্ত্রে। তো আপনারা ভগবানের এতটা কৃপা আপনারা লাভ করতে পারছেন, আপনারা এই সুযোগটা অনেকে মিস করছে। দেখুন দেশি বিদেশি সব রকম ভক্তরা আজকের দিনে পরিক্রমা করছে। শুধু আজকে নয়, আপনারা যদি এখন আসেন, দীর্ঘ এক মাস এখন লাগাতার ভক্তদের ভিড় থাকবে, রাস্তাঘাটে পরিক্রমা হবে, ভজন কীর্তন মঙ্গল আরতি, মন্দিরে আপনি ঢুকতে পারবেন না, এতটাই ভিড় হবে। তো এই দিনটা, এই সময়টা, এই মাসটা ভগবান কৃষ্ণের, আমাদের গোবিন্দ, আমাদের দামোদরের খুবই অত্যন্ত প্রিয় মাস। আর এটা আমাদের রাধা রানীর মাস। রাধা রানী এই মাসটা পালন করেছিলেন। এই দুর্গাপূজা আমরা করি না, সে দুর্গাপূজার আগে মা কাত্যায়নী দেবী, মা দুর্গা দেবীর একটা বিগ্রহ বানিয়েছিল রাধা রানী সখীরা মিলে। আর সেই বিগ্রহটা পূজা করে কৃষ্ণকে প্রতিরূপে চেয়েছিল। আর তখনই সে দামোদর মাস শুরু হচ্ছে, দামোদর পূজার পরে দামোদর মাস, এক মাস তারা নিয়ম নিষ্ঠা করে পালন করেছিলেন। আজকে সেই রাধা রানীর মাস যারা পালন করবে, তারা রাধারানীর মতো প্রিয় হয়ে যাবে কৃষ্ণের কাছে। তো আপনারা অবশ্যই দামোদর নিষ্ঠা করে পালন করুন। চারোদিকে ভক্তদের ভিড়, কত দেখাবো আপনাদেরকে, 10 মিনিট 15 মিনিটের ভিডিও বানাই, তারপরে অনেকে দেখে না। তো আরো বেশি বড় ভিডিও বানালে তো লোক দেখবেই না। এই জন্য যতটুকু সম্ভব হয় ভিডিও বানানোর চেষ্টা করি। তো দেখুন চারোদিকে ভক্তদের ভিড়। ড্রোন শট নিলে ভালো ছিল, কিন্তু টাইম তো নেই, এটা একটা অসুবিধা। একাদশীর দিন সেবা থাকে বেশি, টাইম হয় না। দেখতে পাচ্ছেন ভক্তদের ভিড়ই আসছে, খালি ভিড়ই আসছে। আবার রিটার্ন কি করে যাবো ওইদিকে একটু মুশকিল আছে। এই দেখুন আগে গাড়ি রেখে চলে এসেছি, এই দেখতে পাচ্ছেন গোমাতার পাশে গাড়ি রেখে এসেছি অত দূরে। দারুণ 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 হচ্ছে, ভালো করে ভালো করে। কেমন মানে আমাদের ভিডিও দেখে বৃন্দাবনে এসছে, প্রায় 2 বছর মনে হয়ে গেছে, এখন বৃন্দাবনে ব্লগ শুরু করে দিয়েছে। খুব ভালো, খুব ভালো, ভালো করে দেখান। ভক্তদের ভিড়, এমন ভিড় হচ্ছিল একটু আগে, এদিক দিয়ে আসতে পারছিলাম না। জয় হো বজরং বলি কি জয়। তো ফাইনালি এদিকে চলে আসলাম। কেশিঘাটে কি পরিস্থিতি হচ্ছে আপনারা দেখুন। আর আমাদের জীবনে আমরা যদি ভগবানের কৃপা লাভ করতে চাই, তাহলে একাদশী ব্রত আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। যদি একাদশী ব্রত পালন করি তাহলে আমাদের জীবনে আমরা ভক্তি অর্জন করতে পারবো। একাদশীকে বলা হয় মাধব তিথি, ভক্তি জননী যতনে পালন করিও। মাধব তিথি, এই তিথি ভগবান মাধবের অনেক অনেক প্রিয়। এজন্য আমাদের জীবনে আমরা যদি একাদশী ব্রত পালন করি তাহলে আমরা ভক্তি জননী আমাদেরকে ভক্তি দিবে, একাদশী আমাদেরকে একাদশী দিবে, আমাদেরকে ভক্তি প্রদান করবে। তো আমাদের জীবনে ভক্তি পেলে আর জীবনে কি চাই। তো চলে আসলাম কেশিঘাটে। কেশিঘাটে কি পরিস্থিতি, ড্রোন শট নেওয়ার তো সময় নেই, কেননা খুবই বিজি হয়ে গেছি, সেবার মধ্যে রয়েছি। অনেকে হয়তো বলেন যে আপনি খুব বিজি থাকেন, ফোন করি না ভয়ে। এটা আপনারা কখনোই এই জিনিসটা ভাববেন না। আপনারা যারা যদি ফোন করতে চান বা কথা বলতে চান আমার সঙ্গে, আপনারা যে কোনো সময় ফোন করতে পারেন। কথা বলার জন্য 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট সময় তো দিতেই পারবো, সে নিয়ে অসুবিধা নেই। অনেকে বলে আপনাকে আমি ফোন করব, আপনি বিজি থাকবেন কিনা, ভয় লাগে। এই জন্য এই জিনিসটা আপনারা কখনো ভাববেন না, ফোন করবেন সবাই যেটা কথা বলতে চান আর কি, জানার ইচ্ছা থাকে। তো ভয়ের কিছু নেই, সবার জন্য আকাশ বৃন্দাবন ব্লগ চ্যানেল খোলা আছে। ফোন বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি অনেক দিন ধরে, তো বলে তো কোনো হচ্ছে না, তাও বলে যাচ্ছি আর কি। যদি কোনো ভক্তের হৃদয়ে যদি ভগবান প্রেরণা দেয় তাহলে তার মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো আমি তো দেখি সমাজে এত বড় বড় মন্দির হচ্ছে, হাজার হাজার কোটি টাকা খরচ করে মন্দির হচ্ছে, কিন্তু তখন সবার থেকে কালেকশন করে তারা মন্দির করে নিচ্ছে। আর আমরা একটা সাধারণভাবে একটা ছোটোখাটো মন্দির করার প্রয়াস করছি, কিন্তু কোনো সনাতনী সাপোর্ট নেই। সবাই শুধু গালাগালি, সবাই যদি বাজে নিন্দা করবে। হ্যাঁ, তো আমাদের সনাতন ধর্মের মধ্যে সব থেকে হিংসা নিন্দা বেশি, এই জন্য আমাদের ধর্মটাই আজকে অধপতনে গেছে। আপনি অন্য কোনো ধর্মের প্রতি দেখেন, তার ধর্মের দোয়ায় দিয়ে জীবনে অনেক কিছু করে নিচ্ছে, কিন্তু সাপোর্ট করছে সবাই। আর আজকে আমরা একটা মন্দির করার প্রয়াস করছি, প্রায় 1-2 বছর হয়ে গেছে, চেষ্টা করে যাচ্ছি, প্রয়াস করে যাচ্ছি, কালেকশন করার জন্য চেষ্টা করছি, কিন্তু 99% লোকেরাই বাজে নিন্দা করেছে, 1% লোকেরা হয়তো সাপোর্ট করেছে। কিন্তু যারা বড় বড় মন্দির করছে, কোটি কোটি টাকা আসছে, তারা কয়টা ভগবানের সেবায় লাগছে আর কয়টা তারা ভোগ বিলাসে ডুবে আছে সেটা কেউ দেখবে না। আর আমরা সাধারণ লোক, সাধারণভাবে একটা চাচ্ছি কিছু কালেকশন হলে যেন আমরা একটা রাধা মাধবের মন্দির করতে পারি, নিত্য বৈষ্ণব সেবা হবে, এখানে ভগবানের নিত্য সেবা হবে, ভাগবত গীতা পাঠ হবে। কিছু গরিব যারা বৃন্দাবনে আসতে চায়, গরিব অনেক লোক আছে যারা অর্থ নেই, তাদেরকে যেন আমরা 3 দিন 4 দিন মন্দিরে রাখার মতো সেরকম ব্যবস্থা দিতে পারি, প্রসাদের ব্যবস্থা দিতে পারি ফ্রি সম্পূর্ণ। সেই প্রয়াসটা করে যাচ্ছি। জীবনে কোনো কামনা বাসনা, জীবনে কোনো কিছু নেই, ভগবানের সেবা আর ভক্ত সেবা জীবনে করার জন্য এই উদ্দেশ্য করছি। আমার কাছে যদি সেরকম ভগবান আমাকে দিত, এক সেকেন্ডে মন্দির বানিয়ে ভক্তদেরকে রাখার জন্য ব্যবস্থা করে দিতাম। কিন্তু 10-এ মিলে যদি করে তো 10-এর মঙ্গল হবে, আমি একা যদি করে নেই তাহলে আমার একার মঙ্গল হবে। আর আমার কাছে সেরকম সাধ্য নেই যে আমি একা একটা মন্দির করে নিব। এখানে কোটি কোটি টাকা দাম জায়গার, 2-3 কোটি টাকা হলে মন্দির হয়ে যায়। কিন্তু সবাই মিলে আজকে লক্ষ লক্ষ লোক দেখছে, সবাই যদি মিলে সেবা করে তাহলে তার মনুষ্য জন্ম সার্থক হবে। দুর্গা পূজা গেল, কোটি কোটি টাকা মানুষ খরচ করে নিল, লাখ হাজার হাজার টাকা লক্ষ লক্ষ টাকার মার্কেট করে নিল। কিন্তু ভগবানের কৃষ্ণ সেবায় যদি কেউ করতে চায় তাহলে তার কাছে কিছু থাকে না, তাদের কাছে অভাব থাকে। এজন্য কোনো ভাগ্যবান ব্যক্তি যদি চান, ভগবানের যদি কৃপা লাভ করতে চান, তাহলে শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে আপনার ডোনেশন করতে পারেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি কেউ বড় কোনো অ্যামাউন্ট আপনারা মন্দিরের জন্য দান করেন তাহলে শ্রী রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনার ডোনেশন করতে পারেন, রিসিপ্ট পেয়ে যাবেন, ইনকাম ট্যাক্সের ইস্যু থাকবে না, সেই আমাদের ফাইল আছে। আর কেউ যদি সারা জীবন মন্দিরে থাকতে চান তো সেরকমভাবে আপনার ডোনেশন করতে হবে। বৃন্দাবনে একটা ফ্ল্যাট কিনতে গেলে বৃন্দাবন থেকে 10 কিলোমিটার দূরে ওয়ান বেজ 50 লাখ টাকার নিচে নেই, তাহলে আপনি সেরকমভাবে যদি ডোনেশন করতে বৃন্দাবনে সারা জীবন থাকতে পারেন। তো আপনারা যদি চান এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। রাধে রাধে। এ দেখুন সবাই চলে এসছে বৃন্দাবনে, আপনারা কবে আসবেন? রাধে রাধে। কোথা থেকে এসছেন? একই জায়গায় সবাই? হ্যাঁ, ব্যারাকপুরে, যে ব্যারাকপুরের লোক এসছে আমাদের বৃন্দাবনে, আপনারা তাড়াতাড়ি আসুন। তো কেমন লাগছে বৃন্দাবনে এসে আপনাদের? তো পরিক্রমা করছেন নাকি আপনারা আজকে? সবাই একাদশী ব্রত করছেন? তো সবাই একাদশী ব্রত পালন করছে। তুমি একাদশী করছো? হ্যাঁ, এই যে ছোট ছোট বাচ্চা আছে, তুমিও করছো? তো একাদশী সবার করা উচিত। রাধে রাধে। তো কেশিঘাটে ভালোই ভিড় দেখতে পাচ্ছি, এখন 9টা বেজে গেছে, ভিডিও বানাতে বানাতে টাইম চলে যাচ্ছে, কখন আপনারা দেখবেন। তো আগে আর যেতে পারছি না, খুবই সময় অল্প। তো যাই হোক, ভগবানের কৃপা সবার জীবনে হয়ে থাকে, কিন্তু আমরা হতভাগা জীব, ভগবানের কৃপাটাকে আমরা অনুভব করতে পারি না, আর ভগবানের কৃপাটা আমরা বুঝতে পারি না। এজন্য আমাদের জীবনে এত কষ্ট দুঃখ পাই। কিন্তু আজকে যারা বুঝতে পেরেছে মনুষ্য জন্মের উদ্দেশ্য, তারা জীবনে পারমার্থিক দিকে উন্নত করছে। আজকে আমরা যদি বৈভব নিয়ে, জড়জগতিক নিয়ে ব্যস্ত থাকি, তাহলে আমরা মনুষ্য জন্মটা পেয়ে কী লাভ হলো? মনুষ্য জন্মের উদ্দেশ্য কি? জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। আমরা যদি ভগবানের দাসত্ব পালন না করতে পারি, তাহলে আমাদের মনুষ্য জন্মটা জীব মানে জীব জানোয়ারের মতো আমাদের জীবনটা হয়ে যাবে। পশুর সঙ্গে আমার কোনো তুলনা হচ্ছে না। যেন মনুষ্য জন্ম পেয়েছেন ভক্তি ভজন করার জন্য। ভক্তি ভজন ছেড়ে যদি সমস্ত কিছু ত্যাগ করে দেন, তাহলে জীবনে কিছুই রইল না, কষ্ট দুঃখ ছাড়া। কিভাবে যায় এই ভাঙা রাস্তায় এই জায়গার মধ্যে? রাধে।
তো আশা করি আপনাদের খুব ভালো লেগেছে আজকের ভিডিওটা। এভাবে যদি আপনারা প্রতিদিন বৃন্দাবন ধাম দর্শন করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন দামোদর মাস শুরু হয়ে গেছে, আজকে থেকে আগামী 7ই নভেম্বরে লাস্ট দামোদর মাস। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান, বৃন্দাবন ধামে রাধা গোবিন্দ সেবা করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। দামোদর মাস হলো শ্রেষ্ঠ মাস। এই মাসে যদি ভগবানের নিত্য গোলক ধাম বৃন্দাবনের সেবা করতে পারেন, বৈষ্ণব সেবা, সাধু সেবা, ভগবানের নিত্য সেবা, তাহলে আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। গোসেবাও এর মধ্যে রয়েছে, যদি চান গোসেবা আপনারা করতে পারেন, কারণ রাস্তাঘাটে অনেক গোমাতা রয়েছে, তাদেরকে আমরা সেবা করব। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এরকম ভিডিও দেখার জন্য আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আপনারা যদি কেউ বৈষ্ণব সেবা দিতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ফোনপে, গুগল পে করতে পারেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।